মেয়ের পিঠে হবে ছেলে, বংশ হবে আলো তার কোলে।
Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের video টা শুরু করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে সকাল সাড়ে আটটা বাজে। বাবা রোজকার মতন আজও সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে মন্দির মুছে, দেখো মন্দিরে জল মিষ্টি দিয়ে দিয়েছে। আর ওয়েদারটা কিন্তু একটু কুয়াশা কুয়াশা ভাব আছে। আর এদিকে যে মা রান্না করছে। এখন ঠান্ডার সময় যেহেতু, আর মাম্মাম যেহেতু অনেক ছোট, তাই ঘুম থেকে একটু দেরি করে উঠি। ঘুম থেকে বলতে ঘুম থেকে অনেক সকালে উঠি, কিন্তু বিছানা থেকে উঠি দেরি করে, না হলে মাম্মামের ঠান্ডা লাগবে। তো এই যে আমি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করে এই যে এখন বেসিনে এসেছি মুখ ধুতে। মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে দেখি নিচের দিকে যাব, একটু চা বানাবো। তো আমি জানো তো বিয়ের আগে কখনো সেরকম চা খেতাম না। কোথাও কোনো আত্মীয় বাড়িতে বেড়াতে গেলে পরে তা তারা যদি একটু চা বিস্কুট খাওয়ার জন্য সাদাসাদি করতো, তাহলে ওই তাদের মান রাখার জন্য একটু খাওয়া হতো, তাছাড়া খেতাম না। তো এই যে মাম্মামকে নিয়ে বাড়ি আসার পরে আর কি চা খাওয়া হয়। ডাক্তারে বলেছে যে তুমি সব কিছু খেতে পারবে, শুধু টক আর মিষ্টি ছাড়া। আর দুবার কিন্তু চা খেতেই হবে, সকালে আর বিকালে। আর ভিটামিন প্রোটিন জিনিস সব খাবে, শুধু টক আর হচ্ছে মিষ্টি ছাড়া। তো এই যে নিচে আসলাম, নিচে এসে দেখছি তোমাদের দাদা ভাই দেখো কি করছে, কি দেখাচ্ছে আমাকে মোবাইলে বলো তো। একটা বাচ্চার video দেখাচ্ছে আর মাম্মামকে নিয়ে বসে রয়েছে। তো এই যে এখানে আমি চিনি দিয়ে আর জল ফুটিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে চাগুলো বানাচ্ছি, মানে গ্রিন টি যেভাবে বানানো হয় আর কি সেইভাবে। তো এইভাবে চা আমি আগে পরে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম তোমাদের দাদা ভাই নিয়ে এসছে। তো এখানে যে দেখছো তিন কাপ হবে, আর তিনটে বিস্কুট এনেছি। তো তিন কাপ, আমি এক কাপ, তোমাদের দাদা ভাই এক কাপ, আর শাশুড়ি মাকে দেবো এক কাপ। তো এইভাবে কিন্তু চা বানাতে আমার খুব ভালো লাগছে। মানে কোনো ছাঁকনি ব্যবহার করা লাগছে না, কিছুই না, শুধু জল আর চিনি দিয়ে গরম করে, মানে জলটা ফুটিয়ে কোনো রকমে চুবিয়ে চুবিয়ে চা হয়ে যায়। তো মা ওইদিকে কী দিয়ে কী রান্না করছে কি জানি। তো বেশটা বেলা হয়ে গেছে, এখন নটা সাড়ে নটা বাজতে চললো, রান্না হচ্ছে। তা ওনার সকালে একটু খিদে লেগে যায়। তো আমি চা ছাড়া সেরকম কিছু বানাতে পারি না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। সবে কিছুদিন হলো সিজার হয়ে আর কি বাড়িতে এসেছি, তো মানে ভীষণই কষ্ট হয়। তবে এখন আমি যেরকমটা সুস্থ আছি, নিজের কাজ টুকটাক করে করতে পারি, এক রান্না বান্না ভারী কাজ ছাড়া টুকটাক করতে পারি, ঘর গোছানো, খেতে দেওয়া, এটা ওটা, চা বানানো, মাম্মামকে সামলানো, টুকটাক আমি করতে পারি। তবু তোমাদের দাদাভাই আমাকে অনেক হেল্প করে। আর ও বাড়িতে থাকতে তো মা ছিল। তো তোমাদের দাদাভাই চা খাচ্ছে দেখো বাচ্চাদের মতন, সেই মানে বিস্কুট চুবিয়ে চুবিয়ে। যাই হোক বড়রাও ওইভাবেই খায়, কিন্তু বাচ্চারা যেভাবে খায় তোমাদের দাদাভাই সেভাবেই খাচ্ছে। তো তোমাদের দাদাভাইয়েরও সেরকম চা খাওয়া অভ্যেস নেই, আমি বানিয়েছি বলে তাই আর কি খাচ্ছে।
যশোদা দেখবে কালো তেলের কারখানায় ও যশোদা দেখবে যদি আরে বেটে বাপের বেটি জমের মুখে গরু কাটা ভাই হলে দিবে কোটা বংশ হবে আলো, মেয়ের পিঠে হবে ছেলে বংশ হবে আলো। তার কোলে যশোদার কোলে নাচে।
তো সকালবেলায় চা খাওয়ার পরপরই চলে আসলো মাসিরা মাম্মামকে নাচাতে। তো মাসিদেরকে সামলে তারপরে খাওয়া দাওয়া সেরে এই যে তোমাদের দাদাভাই এখন ছাদে এসে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছে। তো সকালবেলায় ভিজিয়ে রাখা হয়েছিল। তোমাদের দাদাভাইকে দুদিন ধরে বলছি যে ওগুলো একটু ধুয়ে দাও, একটু ধুয়ে দাও, কারণ আমি তো ধুতে পারছি না। আমি যদি ধুতে পারতাম ওকে আমি বারবার বলতাম না। তো আগাগোড়ায় সব দিনই ভারী জামা কাপড়গুলো ওই ধোয়, কারণ কারণ ও আমাকে ধুতে দেয় না ভারী জামা কাপড়, যেরকম কাঁথা, শীতের পোশাক, কম্বল এসব তো অনেক ভারী হয় ভেজালে পড়ে। তো সেই জন্য ওই ধোয়, ওর পাশে থাকি, আমি ওকে একটু হেল্প করি, এই যা। তো যাই হোক, তারপরে যে ও আমি নিচেই গেছিলাম, নিচে থেকে মাম্মামের কিছু হিসু আর পটির ভেজা কাপড় নিয়ে এসেছি। নিয়ে এসে আমি ধুচ্ছি। তোমাদের দাদাভাই জামা কাপড় ধুয়ে যে স্নান করে মাম্মামকে নিয়ে রয়েছে। আমি বললাম তুমি ওকে একটু ধরো, আমি ততক্ষণে এই কয়েকটা কাপড় তো আর দু একটা জামা ওর আমি কেচে ধুয়ে দিই। আর তোমাদের দাদাভাই ওইদিকে মাম্মামকে কোলে করে নিয়ে রোদ্রে ঘুরে বেড়াচ্ছে। মাম্মামেরও খুব ভালো লাগছে, মিষ্টি মিষ্টি রোদ গায়ে পড়ছে। তো এই যে বেশি কাপড় না, দেখতেই পাচ্ছ দুটো চারটে কাপড় ওর হিসুর আর পটির। তো এই যে আমার ধোয়া হয়ে গেছে প্রায়। তো যে মাসিরা মাম্মামকে নাচাতে এসছিলো তোমরা দেখেছো, হিজড়ে মাসিরা। তো হিজড়ে মাসিরা মাম্মামের নাচাতে কত টাকা নিল বলো তো, কত টাকা নিল? তো এর আগের video তে তোমাদেরকে আমি বলেছিলাম না যে ঘরে একটা ওয়ার্ড্রপের দরকার, সেটা মাম্মামের জন্য, মাম্মামের জামা কাপড় রাখার জন্য। তো সেটা আর হলো না কেন, কি কারণে আমি কিনতে পারলাম না সেটাই বলি। তো এই ওয়ার্ড্রপটা কেনার জন্য যে পয়সাটা আমি গুছিয়ে রেখেছিলাম, তো সেই পয়সাটাই আর কি এই মাসিদেরকে দিয়ে দিতে হলো। তো এই মাসিরা মামামকে নাচাতে দশ হাজার এক টাকা নিল, এক টাকাও কম নিল না এর থেকে। তো যাই হোক, আমার এই যে মামামের জামা কাপড়গুলো নেড়ে দিয়েছি। তা
খুব ভালো লাগছে আমার দুষ্টু মার, রোদলে এসে খুব ভালো লাগছে। হ্যাঁ। কই রে আমার পাখি, আমার তোতা পাখিটা কই? আমার দুষ্টুর কত নাম, কত নাম আমার দুষ্টুটার। যে যা যেমন পারে সে তেমন ভাবে ডাকে। বড়দাদা টুকটুকি বলে ডাকে, হ্যাঁ, পাপা পরি বলে ডাকে, তাই না? আর দিদুন কি বলে ডাকে? দাদা। কইলি আমার দাদাটা, তাই তো? দিদুনের জন্য মন খারাপ করছে না মা? দিদুনের তো খুব মন খারাপ করছে তোমার জন্যে।
খুব মন খারাপ করছে। হ্যাঁ, দিদুনের খুব পরাণ পড়ছে তোমার জন্যে। যাবা তো দিদুনের সঙ্গে দেখা করতে? হ্যাঁ, হুম, দুষ্টু কই আমার পাখিটা? হ্যাঁ কই? হুম হুম, দুষ্টু পাখি, দুষ্টু পাখি, ওলে বাবালে ওলে বাবালে। হুম।
A few moments later.
তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম, সেই কথা হচ্ছে দুপুরের পরে যে মিষ্টি রোদটা পড়ে আমি আর মাম্মাম। তো এখন হচ্ছে ওয়েদার দেখে বুঝতে পারছো বাইরে পুরো অন্ধকার, এখন হচ্ছে সন্ধ্যার পর পর আর কি। তো তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, ও কালকেও আমাকে বলেছিল যে আমার একটু চিকেন খেতে ইচ্ছে করছে এরকমভাবে, মানে যে কড়াইতে দেখছো যেমনভাবে আর কি খুন্তি দিয়ে ঘোটাঘুটি করছে এরকমভাবে ওর খেতে ইচ্ছে করছে, মানে একটু পকোড়া পকোড়া সিস্টেমের আর কি ভাজা হবে, আর এটা তো তেলে ছাড়লেই আর কি পকোড়া হয়ে যাবে। তো এরকম আর কি ওর খেতে ইচ্ছে করছিল। তো ও আজকেও আমাকে বলছে, তাই আমি বললাম যাও তাহলে একটু চিকেন নিয়ে আসো। কী দিয়ে মাখিয়েছো?
চিকেন
চিকেন মনে হচ্ছে এটা chicken
chicken fry, chicken fry
দাও, ভালোই হয়েছে।
এরকমই খেতে হয়।
তো আমি এরকম চিকেন ফ্রাই কখনোই খাইনি, ঠিক আছে, বেশ ভালোই লাগলো। তো খাওয়া দাওয়া শেষ করে যখন বিছানাটা গোছাচ্ছি, মাম্মামকে দেখো কোথায় শুইয়ে রেখেছি, কম্বলের উপরে শুইয়ে রেখেছে পুরো ফুল প্যাকিং করে। তো বেশ ভালোই ঠান্ডা পড়ছে। তোমাদের কার বাড়ির কাছে কেমন কি ঠান্ডা পড়ছে কমেন্টসে জানিও।
বলছি কি, আমার দুষ্টুটা কি এখানে আছে? আছে? কই দেখি আমার দুষ্টুটা কই? হ্যাঁ, এই যে বিছানা রেডি। এই দেখো, এটা হচ্ছে আমার দুষ্টু পাখির বিছানা, আর এটা ওর মায়ের, আর এটা ওর পাপার, ঠিক আছে? তোমার দুষ্টু এখন রেগে যাচ্ছে, কোলে নিচ্ছি না বলে, অনেকক্ষণ কোলে ওঠে না, এইভাবে শুইয়ে মশারিটা টানালাম।
আর এদিকে দেখো দুষ্টু আর দুষ্টুর পাপা কি করছে। এত ঠান্ডার মধ্যে তোমাদের দাদাভাইয়ের ঠান্ডা লাগে নাকি কি জানি, আমি তো পুরো মোজা চাদর সোয়েটার পরে থাকি, আর ও মানে খালি গায়ে থাকে কি করে কি জানি, ওর ঠান্ডা লাগে না। মামামেরও দেখো কত কিছু পরেছি, সোয়েটার, সোয়েটারের উপরে কম্বলের মতন মোটা আর একটা আর ড্রেস পরিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, এখন মোটামুটি বুঝতেই পারছো ঘুমানোর সময় অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, মাম্মাম ঘুমিয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমরাও ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের video টা এই পর্যন্তই, নেক্সট video তে দেখা হচ্ছে। শুভরাত্রি, টাটা।